হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে ভিডিওটি আপনাদের দেখাবো, একটি ওই ছাদের উপরে আস্ত একটি বাগান তৈরি করেছেন আমার বোন জামাই সেলিম ভাই। সারাদিন অফিস শেষে অনেক পরিশ্রম করে এই বাগানটি তৈরি করেছেন। এইটা লেবু গাছ, এই এই ছাদে রয়েছেন বিভিন্ন ধরনের গাছ। এইটা মালটা গাছ, বাংলাদেশে এখন মালটা চাষ করা হয়। তো উনি সারাদিন অফিস শেষে এই বাগানটি উনি তৈরি করেছেন। এই বাগানের পিছনে অনেক সময় দেন। ওনার এই পরিশ্রমের ফলটা সফল হয়েছেন। প্রত্যেকটা ম্যাক্সিমাম গাছে এখন ফল ধরেছেন। এটা মালটা গাছ, মালটা ভরপুর। এটাও মালটা, এটা পেঁপে গাছ, পেঁপেও ধরেছে অনেক। তো এটা এটা পেঁপে গাছ, হ্যাঁ পেঁপে গাছ। এরপরে এর পাশে রয়েছে এই পাশে রয়েছে একটা বড়ই গাছ, বড়ই গাছে ফুল ধরেছে। তার পাশে রয়েছে আম গাছ, আম গাছের সঙ্গে রয়েছে একটি করলা গাছ। করলা গাছে করলা গাছে ধরেছে প্রচুর করলা। শুধু যে ফল তা না, সবজিও রয়েছে এই ছাদ বাগান গাছে গাছগুলোতে। মানুষের ইচ্ছা থাকলে কতই না কিছু করা যায়। তো ওনার এই উদ্যোগ দেখে আমরা সত্যিই মুগ্ধ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিও আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে জানাই ধন্যবাদ। আরও গাছ রয়েছে এই পাশে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।